কাত্যায়নী হিন্দু দেবী দুর্গার একটি বিশেষ রূপ এবং মহাশক্তির অংশবিশেষ। তিনি নবদুর্গা নামে পরিচিত। দুর্গার নয়টি বিশিষ্ট রূপের মধ্যে ষষ্ঠ। শাক্ত ধর্ম মতে তিনি মহাশক্তির একটি ভীষণা রূপ এবং ভদ্রকালী বা চণ্ডীর মতো যুদ্ধদেবী রূপে পূজিতা। লোকবিশ্বাস অনুযায়ী তার গাত্রবর্ণ দুর্গার মতোই। প্রতি বছরের মতো এবারও jalpaiguri রায়কত পাড়ার ভট্টাচার্য্য বাড়ির কাত্যায়নী পুজোকে ঘিরে উৎসবের আমেজ। দেশভাগের আগে ঢাকার মানিকগঞ্জের কালিয়া গ্রামে এই কাত্যায়নী পুজোর সূচনা করেন স্বর্ণময়ী দেবী। দুশো সাতাশ বছর ধরে ভট্টাচার্য পরিবারের সদস্যরাই পুজো করে আসছেন। সাতাত্তর বছর ধরে রায়কত পাড়াতে এই পুজো অনুষ্ঠিত হয়ে আসছে, যদিও পুজোর ধারাবাহিকতায় কোনো ছেদ পড়েনি। উনিশশো সাতচল্লিশ সালে রায়কত পাড়াতে এই পুজোর সূচনা করেন স্বর্গীয় অমরেন্দ্রনাথ ভট্টাচার্য। এখন তার পুত্ররা কাত্যায়নী পুজো করে আসছেন। এই পুজোতে চতুর্থীতে কালী পুজো হওয়ার পর ষষ্ঠীর দিন দেবীর বোধন হয়। পুজো চলে দশমী পর্যন্ত, তবে এই প্রতিমা বিসর্জন হয় না, স্থাপিত মন্দিরেই দেবীর নিত্য পুজো হয়। আজ মহানবমীর পুজো অনুষ্ঠিত হলো বেশ সাড়ম্বরে, সাথে অনুষ্ঠিত হলো যজ্ঞ প্রসাদ বিতরণ।
উনিশশো সাতচল্লিশ সালের দেশ স্বাধীনতার পরের থেকে এখানে চলে আসে। আগে দেশে ওই ঢাকা জেলা মানিকগঞ্জ সাব ডিভিশনে কলিয়া গ্রামে এই পূজাটা হতো। পূজাটা প্রচলন করেছিলেন স্বর্ণময়ী দেবী। দুর্গা পূজার মতন এটা কাত্যায়নী মুনি পূজা করেছিলেন বলে এটা কাত্যায়নী। চতুর্থীতে কালী পূজা হয়, তারপরে পূজা শুরু হয়। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী এ পূজা শুরু হয়। সবাই আসে jalpaiguriতে, প্রায় সবাই jalpaiguri বাইরের থেকেও আসে সমস্ত।
আমার কাকা জেঠুরা বাবারা সবাই মিলে পুজো করে যাচ্ছে। তো আমরা মানে খুব ভালো মতো এখানে আনন্দ করি দুর্গা পুজোর পর নিজের বাড়ির পুজো। তো আমরা মানে ফিউচারে নিজেরা করব। আমরা খুব জাঁকজমকভাবে যথেষ্ট শ্রদ্ধা ভক্তি দিয়ে আমরা পুজো করার চেষ্টা করব।